আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছি আমার বাগানের শশা গাছের কিছুটা যত্ন করব আপনাদের সাথে, সেই ভিডিওটি শেয়ার করব। শশা গাছে মাশাআল্লাহ প্রচুর শশা এসেছে। যারা শশা গাছ লাগিয়েছেন তারা ইচ্ছে করলেই এই যত্নগুলো যদি করেন দেখা যাবে যে একটা বা দুটো গাছ থেকে প্রচুর পরিমাণে শশা খেতে পারবেন। আমাদের এখানে ঠান্ডার কারণে অনেক সময় দেখা যায় যে শশা গাছে বিভিন্ন ধরনের পোকা হয়ে যায়, আবার সেই সাথে ফুল ফল আসার পরও শশাগুলো কিন্তু ঠিক তেমনভাবে বড় হয় না। আজকে আমি আপনাদের সাথে এই গাছগুলোর কিভাবে যত্ন করতে হয় সেটা একটু শেয়ার করব। যারা নতুন গার্ডেনার আছেন তাদের কাছে কিছুটা হলেও উপকার আসবে এই প্রত্যাশাই করছি। শশা গাছেও কিন্তু পরাগায়ন করতে হয় অনেক সময় দেখা যায়, কারণ এখন আমাদের এখানে ওয়েদারটা মোটামুটি অনেক ভালো, প্রচণ্ড বাতাস, কি বলবো যে গাছপালা মনে হয় সব উড়িয়ে নিয়ে যাওয়ার মতো। তারপরে কিন্তু আমার এই যে গ্রিন হাউসের ভেতরে যে গাছ দুটো রেখেছি সেই গাছগুলোর হাত পরাগায়ন করে দেব। যখনই গাছে ফুল আসবে, স্ত্রী ফুল পুরুষ ফুল, যেটা একেবারেই লাউয়ের মতনই, একেবারে সেম, যারা লাউ গাছ পরাগায়ন করেন হাত পরাগায়ন, এইটাকে একটু তুলে তারপর সেই ছোট্ট অংশটাকে দিয়ে এই যে গাছটার নিচের অংশে শশা রয়েছে সেটার মধ্যে একটু আলতো করে ঘষে দিতে হবে। এখানকার যে পরাগটা রয়েছে সেটা যেন ওই ফুলটার মধ্যে আমরা লাগিয়ে দিতে পারি, তবেই কিন্তু শশাগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর এখানেও কিছু গাছ রয়েছে, এখানে ছোট ছোট গাছগুলো কোনো মতে লাগিয়ে দিয়েছি। ভেবেছি যে ওয়েদারটা তো ভালোই আছে আলহামদুলিল্লাহ, এই গাছগুলো খুব দ্রুত বেড়ে উঠবে ইনশাল্লাহ। বেড়ে উঠছে, দেখা যাচ্ছে চারদিক দিয়ে ছোট ছোট ফুল চলে এসেছে। এগুলোকেও আমি একটু যত্ন করব। তবে আমার গ্রিন হাউসের ভেতরে যে দুটো গাছ রয়েছে সেই গাছগুলোর কি যত্ন করছি, এই স্টেজে গাছগুলোকে যদি যত্ন করা যায় তবে কিন্তু প্রচুর শশা আসবে আপনার একটা বা দুটো গাছ থেকেই। আমার এখানে যখন দেখলাম যে গাছগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ, এখানে কিন্তু মাত্র একটা গাছ, কিন্তু এত শশা এসেছে, সে কারণেই সেগুলোর কিছুটা যত্ন করা প্রয়োজন এবং সেই যত্নটুকু যদি করা যায় তবে এই শশাগুলো কিন্তু টিকে যাবে। না হলে এত শশা আসার পরও সেগুলো কি বলে একটা জায়গায় একটা সাইজে আটকে থাকবে, সেটার মধ্যে কোনো প্রকার কোনোভাবেই বৃদ্ধি পাবে না। এখানে এই যে শশা এখানেও লক লক করে বেড়ে উঠছে। যখন গাছগুলো বীজটা ভালো থাকে এবং সেই সাথে যত্ন পায় তখন কিন্তু গাছগুলো খুব ভালো ফল দেয়। আমি এখানে শশা গাছের যে একটা প্রধান বৈশিষ্ট্য সেটা হচ্ছে বেয়ে বেয়ে যাওয়া, সেজন্য তাকে কিছুটা সাপোর্ট যদি দেয়া যায় তবে কিন্তু নানা দিক থেকে শাখা প্রশাখা বেরোয় আসে। সেই সাহায্যটুকু যদি আমরা করতে পারি তবে কিন্তু গাছগুলোতে অনেক শশা আসবে। এখানে আমি প্রত্যেকটা যে শাখা প্রশাখা বেরিয়েছে সেগুলোকে কিছুটা উপরের দিকে মানে টেনে দেওয়ার চেষ্টা করব, যাতে চারদিক দিয়ে স্প্রেড না হয়ে সেটা উপরের দিকে যেতে পারে। আমি সেখানে যেহেতু শশা গাছ, সেখানে কোনো মাচার ব্যবস্থা করিনি, মাচার দরকার হয় না। শশা গাছে স্টিক দিয়ে দিলে অথবা দড়ি দিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে দেওয়া যায়, সেগুলো বেয়ে বেয়ে কিন্তু গাছগুলো বেড়ে ওঠে। আর যখন গাছগুলো বেড়ে উঠতে থাকে, এই যে এখান থেকে কিন্তু শিকড় বেরিয়ে যাচ্ছে, তার মানে এখানে এক্সট্রা মাটির প্রয়োজন এবং এক্সট্রা খাদ্যেরও প্রয়োজন। এগুলো একটু খেয়াল রাখতে হবে। এখানেও তাই। আর নিচের অংশটা যেন একটু আলো বাতাস পায়, পুরনো পাতাগুলো কেটে দিতে হবে আর শশাগুলো যেন টিকে যায়, সে কারণেই কিন্তু এই যত্নগুলো করা। আমি এখানে অফ ক্যামেরায় এভাবে দড়ি দিয়ে ছোট ছোট করে স্টিক দিয়ে তারপর সেগুলোকে তুলে দিয়েছি, যাতে আমার এই শশাগুলো খুব দ্রুত বেড়ে উঠতে পারে। শশা গাছের যত্ন করা খুব সহজ, কিন্তু যদি একটু এদিক ওদিক হয় দেখা যায় সব গাছেরই কিন্তু ফল আর তেমনভাবে আসে না। এখানে প্রত্যেকটা যে গাছগুলোতে শাখা বেরোয় সেখানে আপনারা প্রথম অবস্থায় গাছের 1G করে দেবেন, তাতে দেখা যায় চারদিক দিয়েই শাখা প্রশাখা বেরিয়ে আসতে থাকে। তার যত শাখা প্রশাখা বেরোবে সেই জায়গা থেকে কিন্তু তত ফুল এবং ফল আসবে। এখানে একেবারে অন্ধকার হয়ে আছে, এই জায়গাটাকেও আমি পরিষ্কার করব। নিচে থেকে কিছু কিছু বড় বড় পাতা কেটে দেব এবং এইখানে আমি স্টিক দিয়ে বেঁধে দিয়েছি। এবং এখানে প্রত্যেকটা জায়গায় যখন আমরা বেঁধে দেব তখন কিন্তু এগুলো উপরের দিকে উঠে যেতে পারবে। আর যে কাজটা করতে হবে, খুব বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না। আমি অফ ক্যামেরায় বেশ কিছু বড় বড় পাতা কেটে দিয়েছি, তবে খেয়াল রাখবেন একই সাথে অনেক পাতা কেটে ফেলবেন না, তাতে কিন্তু গাছটা মানে শকে চলে যাবে এবং গাছটা নষ্ট হয়ে যাবে এবং গাছটা শুকিয়েও যেতে পারে। আপনার গাছে যদি আমার গাছের মতো অনেক পাতা থাকে, সবচেয়ে পুরনো পুরনো পাতাগুলো দেখে দেখে কেটে দেওয়া যেতে পারে। আর যেখান থেকে ফুল ফল আসছে সেই পাতাটা কিন্তু একেবারে কেটে দেবেন না। যখন সেই ডালটা থেকে আবার মানে বৃদ্ধি পাওয়া শুরু করবে তারপরে সেই ডালটা কাটতে হবে বা পাতাটা কাটতে হবে। এভাবে বেশ কিছু পুরনো পাতা সেজন্য আমি কেটে দিচ্ছি, যাতে এখানে আলো বাতাস আসতে পারে। আর এভাবে যখন শাখা প্রশাখা এই যে একইভাবে লাউয়ের মতন যখন এখানে ফুলের মতো উঠে তখন সেখানে একটু কেটে দিলে এখান থেকে কিন্তু আরেকটা নতুন শাখা বেরোবে।
এভাবেই আমি কেটে দিলাম যাতে এখান থেকে আরও শাখা প্রশাখা বেরিয়ে গাছটা আরও বৃদ্ধি করতে পারে। প্রতি বছরই আলহামদুলিল্লাহ প্রচুর শশা খাই এবং এত শশা হয় যে বড় বড় শশা যেগুলো আমাদের এখানে শপিং মলে পাওয়া যায়, এক একটা এক হাত সমান শশা, সেগুলো এখানে আমি একটু এক্সট্রা মাটি দিয়ে দিলাম, কারণ যেহেতু শিকড় বেরিয়ে গেছে। এভাবে প্রত্যেকটা কন্টেনারেই দেওয়ার চেষ্টা করব। শশা গাছের যত্ন করা খুবই প্রয়োজন, সেই সাথে খাবারের প্রয়োজন রয়েছে। আজকে আমি যে খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে, আমি তো মোটামুটি অর্গানিক বাগান করি, সেখানে যে কাজগুলি করি, সবজি খোসা সমস্ত কিছু এখন আর মাটির মধ্যে না দিয়ে সেগুলিকে পানিতে ভিজিয়ে রাখি। পুরো সামারটাই আমি এই সারটা দেওয়ার চেষ্টা করি। কলার খোসা, তারপরে এখন আমের সিজন, আপনারা যদি মাছি কে উপদ্রব থেকে রক্ষা পেতে চান ঢেকে রাখবেন পানির মধ্যে। আমি আমের খোসা, কলার খোসা এগুলো ভিজিয়ে রাখি, পেঁয়াজের খোসা, তারপরে সেই পানিটা দেওয়ার চেষ্টা করি। তাতে গাছগুলি মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা হেলদিভাবে বেড়ে উঠছে। এই যে এখানে কলার খোসা ভেজানো পচা পানি, এখানে সবজির খোসা ভেজানোর পচা পানি, এগুলো কিন্তু অর্গানিক। এগুলো যখন ধীরে ধীরে পচতে থাকে, পটাশিয়াম, নাইট্রোজেন যা যা আছে সমস্ত কিছু কিন্তু এখানে আমার আছে। আলুর খোসা থেকে শুরু করে পেঁয়াজের খোসা, আমের খোসা সব কিছু রয়েছে। তাই একেবারে মিশ্র সার বলা যেতে পারে, যার ফলে আমার বাগানে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছই কিন্তু খুব দ্রুত বেড়ে উঠছে এবং সতেজ এবং সজীব। এভাবে যদি বাগান করেন, অর্গানিক বাগানের অর্গানিক সবজিগুলো স্বাদও কিন্তু একেবারে ভিন্ন হয়। এই ছিল আমার আজকের শশা বাগানের বা শশা গাছের একটা যত্ন আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা নতুন গার্ডেনার আছেন এবং যারা শশা গাছ লাগিয়েছেন তাদের কাছে আমার আজকের ভিডিওটা কিছুটা হলেও উপকার আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching. আল্লাহ হাফেজ।